ডাইনোসরের নাম শুনেছেন অনেকেই, বিশেষ করে মুভি দেখার পরে এই চিন্তা সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু বেশিরভাগ মানুষের ধারণা ডাইনোসর বেশ বড়, হিংস্র ও বিলুপ্ত সরীসৃপ জাতীয় প্রাণী। তবে কিছু ভুল ধারণাও রয়েছে। ডাইনোসর কি, কবে উৎপত্তি এবং এদের ধ্বংসের কারণই বা কী, আজকের ভিডিওতে বিস্তারিত জানব। ডাইনোসর বলতে জনপ্রিয় ধারণায় একটি অধুনা অবলুপ্ত সাধারণ বৃহদাকার মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীকে বোঝায়। ডাইনোসর কঙ্কালের জীবাশ্ম থেকে ডানাওয়ালা বা থেরোপড, দৈত্যাকার বা সরোপড, পাদযুক্ত বা স্টেগোসর, শিংযুক্ত বা সেরাটপসিয়ান, হংসচঞ্চু বা অর্নিথোপড, বর্মাকৃত বা অ্যাঙ্কিলোসর প্রজাতিতে ভাগ করা হয়। আধুনিক পাখিরা থেরোপড ডাইনোসরদের সরাসরি বংশধর। এই ডাইনোসরদের অন্যতম সাধারণ বৈশিষ্ট্য হল ডিম পাড়া ও বাসা বানানোর অভ্যাস। আধুনিক পাখিরা আকারে ছোট হলেও প্রাগৈতিহাসিক ডাইনোসরদের অনেকেই ছিল বিশালদেহী। বৃহত্তম সরোপড ডাইনোসরেরা একশো নব্বই ফিট পর্যন্ত দীর্ঘ এবং তিরিশ ফিট পর্যন্ত উঁচু হতো। সবকয়টি মহাদেশেই ডাইনোসরদের জীবন্ত ও প্রস্তরীভূত নানান প্রজাতির দেখা পাওয়া যায়, যাদের মধ্যে শাকাশী ও মাংসাশী উভয় প্রকার উদাহরণই রয়েছে। প্রায় তেইশ কোটি বছর আগে পৃথিবীতে ডাইনোসরের আবির্ভাব ঘটে। শুরুতে তাদের ভয়াবহ প্রতিপক্ষ ছিল সরীসৃপ এবং তারা ছিল পরাজিত। তবে তিন কোটি বছর পর ডাইনোসরেরা পৃথিবীর শাসক হয়ে ওঠে এবং তাদের প্রতিদ্বন্দ্বী সরীসৃপ বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসরের মল ও বমির জীবাশ্ম নিয়ে গবেষণা করে এই তথ্য উদ্ঘাটন করেছে গবেষকরা। এসব জীবাশ্ম বিশ কোটি বছর কিংবা তারও আগের। জীবাশ্ম কঙ্কাল ও পায়ের ছাপের সঙ্গে এগুলো মিলিয়ে গবেষকরা প্রাণীগুলো শনাক্ত করতে সক্ষম হন। প্রায় ছয় কোটি ষাট লাখ বছর আগে ডাইনোসররা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল পৃথিবীর উপর এক বিশাল গ্রহাণুর আঘাতের ফলে। সেই গ্রহাণুটি বারো কিলোমিটার চওড়া এবং তা পৃথিবীতে আঘাত করেছিল একশো কোটি পারমাণবিক বোমার চেয়েও শক্তি নিয়ে। বন জঙ্গলে আগুন লেগে গিয়েছিল, সাগরে সৃষ্টি হয়েছিল সুনামি, বাতাসে উৎক্ষেপিত হয়েছিল বাষ্প হয়ে যাওয়া শিলা, ছাই আর ধুলো উঠে গিয়েছিল পৃথিবীর বায়ুমণ্ডলে কয়েক মাইল পর্যন্ত।
পৃথিবীর বুকে তৈরি হয়েছিল মারাত্মক তাপ, বাতাস ভরে গিয়েছিল ছাইয়ে, নেমে এসেছিল ঘোর অন্ধকার। চারিদিকে পড়েছিল ডাইনোসরেরা, কেউ ইতোমধ্যে মৃত, কেউ মৃতপ্রায়। তখন পর্যন্ত পৃথিবীর ইতিহাসে জীবিত প্রাণীদের জন্য সেটি ছিল সবচেয়ে খারাপ দিন।